আমাদের এই সুপার শপ থেকে কি কি পণ্য পাওয়া যাবে এটা আমরা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, রহমানিয়া এসএস ডিজাইনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছে অবিরাম ভালোবাসা ও শুভেচ্ছা। আমরা বর্তমানে নেত্রকোনা জেলা খালিয়াজুড়ি থানা কৃষ্ণপুর কলেজ রোডে আদিল সুপার শপের ডেকোরেশনের কাজটা আমরা আমাদের যে পর্যন্ত কথা ছিল এবং ভাইয়ের মন মতো কাজটা সম্পূর্ণ করলাম। ইনশাল্লাহ আমরা আমাদের কাজগুলা সারা বাংলাদেশে খুবই নিখুঁত এবং সুন্দর করে ডেকোরেশনগুলো করে থাকি। এখানে কি কি কাজগুলা করলাম সেটা অবশ্যই দেখতে চাইলে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এখন আদিল সুপার শপের প্রোপাইটার মোহাম্মদ সুজন ভাইয়ের ভাই ভাইয়ের কাজগুলা ভাইয়ের মন মতো হয়েছে কিনা ভাই সেটা জানাবে।
ধন্যবাদ ভাই। আসলে আমি প্রথমে আমার এই সুপার শপের পক্ষ থেকে সবাইকে, ভিউয়ার যারা আছে সবাইকে অভিনন্দন। আমি আসলে ওনাদের সাথে পরিচয় অনলাইনের মাধ্যমে, হ্যাঁ, তাদের অনেকগুলা ইন্টেরিয়র ডেকোরেশন আমি ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে আমার মনে হয়েছে যে আমার ডেকোরেশনের কাজটা ওনাদের এই ভাই দুই তিনকে দিয়ে করলে মনে হয় ভালো হয়। এই সুবাদে ওনাদের সাথে আমার পরিচয়। হ্যাঁ, তো ওনাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে ওনাদের সাথে কথাবার্তা বলে তারপরে ওনার কাজ শুরু করি। আর ইনশাল্লাহ আজকে যে কাজ মোটামুটি সম্পূর্ণ কমপ্লিট, আমার এই ডেকোরেশনের সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি এবং ভাইরা যে দুজনে পরামর্শ পরামর্শ করে টোটাল কাজটা কমপ্লিট হয়েছে এবং আমার মন মতো ইনশাল্লাহ মন মতোই কাজ কাজগুলো হয়েছে। তারপরে আমরা এ পাশে আসি। এ পাশে আছে যে কোম্পানির যে বিভিন্ন কোম্পানির মুড়িগুলা, হ্যাঁ, রুচি, অলিম্পিক, এই মুড়িগুলা আছে। এদিকে আছে এই যে বিভিন্ন বোতল জাতের তেল। হ্যাঁ হ্যাঁ তেল খুব তেলের খুব ক্রাইসিস, তারপরেও কিছু তেল আমরা রাখার চেষ্টা করছি।
তেল তো এখন বাজারে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, যেহেতু এটা সুপার শপ, সুপার শপের একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে বোতলজাত তেল, এই তেলটা আমরা রাখার চেষ্টা করছি।
হুম।
তারপরে এই পাশে আছে আপনার সেমাই, হ্যাঁ, এই সেমাই লাচ্চা সেমাই আছে, তারপরে এই সেমাইটাও আছে। তারপরে ওদিকটা আছে আপনার এই ইয়া নুডলস, হ্যাঁ নুডলসও বিভিন্ন কোম্পানি আছে, অলিম্পিকের আছে, ম্যাগির আছে, হ্যাঁ এই কোম্পানির নুডলস আছে, আছে আপনার নুডলস, হ্যাঁ এটা এই এই নুডলসটা এখানে আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। তারপরে এই একটু কাপ নুডলসটা এটাও পাবেন। তারপরে এখানে একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ ম্যাকারনি, হ্যাঁ যেটা আমরা বলি ম্যাকারনি, এই প্রোডাক্টটা আমাদের এখানে পাবেন, অ্যাভেলেবেল পাবেন। তারপরে এই পাশে আছে আপনার যে এই হ্যান্ড ওয়াশ, হ্যাঁ হ্যান্ড ওয়াশের মধ্যে আছে যে ডেটল আছে, তারপরে লাইফ বয় আছে, বিভিন্ন ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ বিভিন্ন কোম্পানির detergent powder, Finish, Rin, Surf Excel, হ্যাঁ তারপরে হুইল, মানে যত কোম্পানি আছে সব কোম্পানির ডিটারজেন্ট পাউডার আপনারা এখানে পাবেন। তারপরে আছে এখানে এই পাশে আছে হলো আপনার টয়লেট ক্লিনার, টয়লেট ক্লিনারের মধ্যে বিভিন্ন কোম্পানি আছে, হ্যাঁ হারপিক থেকে ধরে সব সব কোম্পানির টয়লেট ক্লিনার আছে। তারপরে এই পাশে আছে আপনার ভীম, ভীম বারটাও আছে, ভীম লিকুইডটাও আছে বিভিন্ন কোম্পানির। উপরে উপরের দিক দিয়ে এই যে আপনার ইয়া আছে টিস্যু, হ্যাঁ টিস্যুগুলা আপনার এই যে এগুলো হচ্ছে সবগুলা টিস্যু আপনার অ্যাভেলেবেল পাবেন।
টিস্যু
তারপরে এদিকে আছে প্যাকেটজাত চিনি, হ্যাঁ এটা হচ্ছে তীর, হ্যাঁ তীর চিনি, তীর চিনিটা আপনার আপনারা অ্যাভেলেবেল পাবেন। তারপরে এখানে আছে ফ্রেশ, ফ্রেশের চিনিটা পাবেন আমাদের এখানে পাবেন। তারপরে এই পাশে আছে আপনার ফ্রেশের আটা, হ্যাঁ আটাটাও আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। ফ্রেশের আটা, এটা হচ্ছে সাদাটা, লাল আটাটাও আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, যেটা সচরাচর আপনারা পান না, হ্যাঁ পাওয়া যায় না, এই লাল আটাটাও আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন।
সব জায়গায় পাওয়া যায় না।
তারপরে যে জুনিয়র হরলিক্স থেকে বড়দের জন্য সব হরলিক্স অ্যাভেলেবেল আছে। তারপর এইখানে আসলে আপনার যেটা খুব একটা ইয়া, এটা হচ্ছে চাউলের চাউলের গুঁড়া, হ্যাঁ বাজারে এখন এটা নতুন আসছে, হ্যাঁ বিশেষ করে মহিলারা ভালো খোঁজে, তো চাউলের গুঁড়াটা আপনারা পাবেন। রমজান উপলক্ষে কিছু প্রোডাক্ট আছে আপনার, যেমন এই যে গরমের হ্যাঁ প্রোডাক্ট, এই যে ইসপি, হ্যাঁ এটা হচ্ছে জুস আর কি। তারপরে S M C state test me, এটাও পাবেন। বাচ্চাদের এখানে আছে আপনার লেকটোজেনটা, ল্যাকটোজেন ওয়ান টু থ্রি। তারপরে এটা আছে ইয়া সেরেলাক্স, সেরেলাক্সটা বিভিন্ন বয়সে পাবেন। তারপরে রেডি কন্ডেন্স মিল্কের মধ্যে আছে ফ্রেশ আছে, পিওর আছে, ডিপ্লোমা আছে, ডানো আছে, এটাই অ্যাভেলেবেল। কয়েল, তারপরে আপনার চাউল, চাষি চিনি গুঁড়া, এই পোলাও চালটা, তারপরে আপনার বিভিন্ন ডাইপার, বাচ্চাদের ডাইপার সব সাইজেরই অ্যাভেলেবেল আছে।
চাউল,
তারপরে এটা হচ্ছে আপনার, এটা কি এই আমরা সচরাচর বলি আর কি ভিজা টিস্যু, হ্যাঁ, এগুলাও একবারে নবজাতক শিশুদের জন্য এটা এটাও আছে। এই পাশে আছে আপনার এই গরমের জন্য বিভিন্ন পোলার আইসক্রিম, পোলার বিভিন্ন ইয়ার ইয়া আছে, বাচ্চাদের এই চিপস টিপস চানাচুর টানাচুর এগুলো অ্যাভেলেবেল আছে। এই পাশে আপনার রমজান উপলক্ষে আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন দামের হ্যাঁ খেজুর, হ্যাঁ খেজুরটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি থেকে একবারে লো কোয়ালিটি পর্যন্ত সব কোয়ালিটির খেজুরই আমাদের এখানে অ্যাভেলেবল আছে।
খেজুর,
তারপরে এই পাশে আপনার এই হানি নাট, এটা মোটামুটি আনকমন একটা প্রোডাক্ট, যে অনলাইনে খুব ভালো জনপ্রিয়তা আছে এই প্রোডাক্টটার। এই প্রোডাক্টটাও এই আদিল সুপার শপে অ্যাভেলেবেল পাবেন। এরপরে আপনার এই যে মধু, ডাবর হানি, ডাবর হানি আছে। তারপরে এই যে এটা দেখাও বাচ্চাদের এই যে চকলেটের সব ধরনের চকলেট, হ্যাঁ চকলেটের সব আইটেম আমাদের এখানে পাবেন। এই হচ্ছে আজকের। আর কোমল পানীয়, গরমের যে কোমল পানীয় বা জুস, এই জুসগুলা সব কোম্পানির জুসই আপনাদের কোমল পানীয় অ্যাভেলেবেল আছে, যেমন স্পিড, তারপরে সেভেন আপ, তারপরে ইয়া এই মজো, সবগুলো আপনার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে আমাদের আজকের এই এই প্রোডাক্টের ইয়া। তো আপনারা সবাই আসবেন। আর আরেকটা আর আরেকটা ইয়া হচ্ছে এখানে নিত্য প্রয়োজনীয় যেই প্রোডাক্টগুলো আছে, যেমন চাউল, ডাউল, হুম আলু, পেঁয়াজ, রসুন, তারপরে ছোলা, রমজান উপলক্ষে ছোলা, হ্যাঁ তারপরে ভেষণ, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মানের চাল, হ্যাঁ তারপরে এই মুগ ডাল, খেসারি ডাল সব। তারপরে এখানে যে কস্টেপ, আতর, আগরবাতি, তারপরে যে মোমবাতি, হ্যাঁ সব মোটামুটি একটা ফ্যামিলির হ্যাঁ নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র, যেমন কাঁচা বাজারটা, যেমন মাছ, মাংস, সবজি, কাঁচা সবজি, এই এটা ব্যতীত যা একটা পরিবার চলতে যা যা লাগে সব একই ছাদের নিচে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
তো আপনাদের যারা দর্শক শ্রোতা আছে তাদের আমি আদিল সুপার শপের ওনার হিসেবে আমি রিকোয়েস্ট করব, আপনারা অন্ততপক্ষে একবার হলেও আদিল সুপার শপে আসবেন, আইসা ভিজিট করবেন। ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের এখান থেকে ন্যায্য মূল্যে আমাদের এখান থেকে প্রোডাক্ট ক্রয় করে নেবেন। ধন্যবাদ সবাইকে।